আসসালামু আলাইকুম, আমি ফারুক আহমেদ মালদ্বীপ থেকে। তো আজকে আমরা যাইতেছি এয়ারপোর্ট যাব। আমার এক রুমমেট বা ফ্রেন্ড ও আসতেছে বাংলাদেশ থেকে। তো এটা হচ্ছে আমি যে আইল্যান্ডে থাকি, তো আমি সেই আইল্যান্ড থেকে এখন আমরা আস্তে আস্তে স্পিড বোট দিয়ে যাইতেছি এয়ারপোর্টের দিকে। আর অবশ্যই এই দেশে স্পিড বোট ছাড়া কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই, কারণ স্পিড ছাড়া এইগুলা জায়গায় যাওয়া যায় না। কারণ মালদ্বীপ হচ্ছে একটা দ্বীপ রাষ্ট্র, এক দ্বীপে থেকে আরেক দ্বীপে যাইতে হলে স্পিড বোট লাগে। তো আমরা এখন যাইতেছি, এখানে দ্বীপে মাছ ধরতেছে আর বলতেছে কই যাইতেছ, বললাম এয়ারপোর্ট। বলে কেন তুই বাড়িতে যাবি নাকি? তো যাই হোক, তার সাথে মজা করে আমরা এখন যাইতেছি। তো আমরা এখন এসে পড়েছি এয়ারপোর্ট। এটা হচ্ছে মালদ্বীপের সবচেয়ে বড় এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো আমরা এখন আস্তে আস্তে এয়ারপোর্টের কাছে যাব। আর এই এয়ারপোর্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই দেশের আমরা যে মাল সামান আনি, লাগেজগুলো আনি, ওইগুলা যে ট্রলি লাগে, ট্রলি ব্যবহার করে, ওই ট্রলিগুলা 1 কিলো পর্যন্ত নেওয়া যায়। আর আমাদের বাংলাদেশে তো হচ্ছে কি বলবো, বলে কথা নেই, ট্রলি পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, তো ট্রলি নিয়ে আইসা দাঁড়াইছে, ওই যে দেখা যাইতেছে আমার রুমমেট বা ফ্রেন্ড, ও আইসা পড়ছে। তো আমাদের জন্য ওয়েট করতেছে, কল দিছে, তো আমরাও চলে আসলাম। তো ও আইসা এই জায়গায় দাঁড়ায় রয়েছে ট্রলি নিয়ে। তো আমাদের লঞ্চটা এখন কাছাকাছি হয়ে গেছে, এই যে ওরে দেখা যাইতেছে। আর আমাদের অবশ্য পুলিশ লঞ্চ, আমি যেই জায়গায় থাকি ওটা হচ্ছে পুলিশ কোয়ার্টার। তো আমরা সেই হিসাবে আমাদের লঞ্চ হচ্ছে পুলিশ লঞ্চ। তো এই যে তো আমাদের দিকে ও সালাম দিল। তো আস্তে আস্তে ও আসতেছে আমাদের লঞ্চের কাছে, আর আমরা আস্তে আস্তে লঞ্চটা পারে বেরাইতেছি। তো যাই হোক, এটা হচ্ছে মালদ্বীপের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সবচেয়ে বড় এয়ারপোর্ট। আর এই সাইডটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের সাইডটা, ওটার অপোজিশন সাইডে আবার নতুন একটা এয়ারপোর্টের সিস্টেম, মানে এটার যে ঘর, মানে মানুষ যাওয়া আসা করবো, ওইটা বানাইতেছে, ওইটা আরও অনেক বিশাল বড়। তো যাই হোক, ও উঠতেছে উপরে, লঞ্চের উপরে উঠলো, পুলিশ একজন যায় আর লঞ্চ ধরলো। যাই হোক, আসলো, সবার সাথে হাই হ্যালো চলতেছে, সবাই কেমন আছেন, ভালো আছেন, কী অবস্থা দেশের, সবাই জিজ্ঞেস করতেছি অবশেষে আমার কাছে। তো যাই হোক, আমরা এখন লঞ্চে সবাই বসবো, বসে আবার আমরা এখন আবার আইল্যান্ডের জন্য রওনা দেব। তো এয়ারপোর্টে যাইতে আমাদের সময় লাগে মাত্র 3 মিনিট। আমি যে আইল্যান্ডে থাকি সেই আইল্যান্ড থেকে যাইতে মাত্র 3 মিনিট সময় লাগে। আমার পিছনে দেখা যাইতেছে আবার এয়ারপোর্ট। তো আমরা আবার এখন আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এয়ারপোর্টের ভিতরে মানে যেই জায়গাটা আমরা লঞ্চ সবাই যায়, ওই জায়গাটায় আবার একটা রাউন্ড করা আছে, যাতে ওই জায়গায় একটা স্পিড, মানে লঞ্চ চলাচলের একটা স্পিডের একটা নির্ধারিত গতি আছে, যার কারণে ওইটার ভিতরে থাকা অবস্থায় লঞ্চটা তেমন একটা স্পিড থাকে না, ওটার একটা গতি গতি সীমাবদ্ধ আছে, যার কারণে ওটা আস্তে আস্তে এখন বাইর হইতেছে। ওটা থেকে বাইর হইয়া লঞ্চটা স্পিড থাকবে, অনেকটাই বেশি থাকবে তখন, মানে যতটুকু আছে লঞ্চে স্পিড দেওয়ার মতন ততটুকুই দেয়। বাট এখন আস্তে আস্তে এখন আমরা ওটার ভিতর থেকে বাইর হই নাই, ওটার ভিতরে রয়েছি। এই যে দেখা যাইতেছে নতুন যেই ঘরগুলা বানাইছে, বিল্ডিংগুলা বানাইছে। আর ওই যে দেখা যাইতেছে বাতি জ্বলতেছে, ওটা হচ্ছে মালদ্বীপের সবচেয়ে বড় ব্রিজ, যেটা মালদ্বীপ শহর বা এয়ারপোর্ট এর ওই জায়গাটায় মিলা, দুইটায় মিলা ব্রিজটা করা হয়েছে। তো আমরা এখন ওই সার্কেল থেকে বাইর হইনি। আর এখন মোটামুটি সম্পূর্ণ এয়ারপোর্টটা বাইরের সাইডটা যেটা সৌন্দর্য, মা বিল্ডিংগুলা, ঘরগুলা দেখা যাইতেছে, অনেকটা সুন্দর লাগতেছে। আর এখন রাত্র এই দেশের সময় 7:30টার মতন বাজতেছে।